প্রশ্ন হলো আমাদের বিবাহ নিয়ে, এই যে ছেলে এবং মেয়ে কোর্ট ম্যারেজ করে, বাবা এবং মা জানে না, গোপনে বিয়ে করে ফেলে, কোর্ট ম্যারেজ করে। এখন একটা হাদিস শুনতে পাইছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুমারী মেয়ে যদি অভিভাবক না থাকে বিয়ের মধ্যে তাহলে ওই বিয়ে বাতিল, তিনবার বলেছে। এটা কতটুকু সত্য? আমাদের তিন চারটা মাযহাব, কোন মাযহাবে কি বলে এই যে কোর্ট ম্যারেজ করা, বিয়ে ফালে বিয়ে করাটা বাবা মা জানে না, এটা একটা প্রশ্ন। আমার
ব্যাপারটা হলো মুরব্বীদের অনুমতি লাগবে, এটা শরীয়তে এটা আমাদের উপরে বাধ্যতামূলক করেছে। সুতরাং মেয়েদেরকে বিবাহ করতে গেলে মেয়েদের যে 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 গার্জিয়ান আছে সেই গার্জিয়ানের অনুমতি থাকতে হবে, তা না হলে বিয়ে হবে না, এটা ঠিক। তা অনুরূপভাবে পুরুষ যিনি বিবাহ করবেন তিনি যেন শরীয়তের এই বিধানগুলো মেনে নিয়ে তারপরে বিবাহ করবেন, তা না হলে নাউজুবিল্লাহ একটা এমন একটা শরীর এমন একটা সমাজ চালু হচ্ছে যে সমাজে আইন কানুন হুকুম আহকাম শরীয়ত কিছুই থাকছে না, নাউজুবিল্লাহ মিন যালিক। কোর্ট ম্যারেজ বলতে কোর্টে গিয়ে আপনি ইয়ে করেন না, স্বামী স্ত্রী দুইজন, একজন স্বামী হিসাবে আর একজন স্ত্রী হিসাবে কোর্টে গিয়ে তারা যদি বিবাহ করে, এটা কাজী যদি এটা বিবাহ পড়ায় অনুমতি দেয়, এটা এটা কারো কারো মতে এটা হতে পারে, কারণ গভর্নমেন্ট তো এগুলি সব কিছুর দায় দায়িত্ববান, অতএব এটা গভর্নমেন্টের পক্ষ থেকে হলেও এটা জায়েজ হবে। জি
অপ্রাপ্ত হলে ওলি ছাড়া হবে না, প্রাপ্তবয়স্ক হলে ওলি ছাড়া বিবাহ হবে কি হবে না?
না, প্রাপ্ত বয়স্ক বিবাহের জন্য প্রাপ্ত বয়স্ক তো হওয়া জরুরি, কারণ বিবাহের বাস্তব আমলটা, সে আমল হলো বাস্তব, এটা সে সাবালিক হওয়া, কাজে কাজেই এদিকে খেয়াল রাখতে হবে যে
গভর্নমেন্ট বয়সের সীমা নির্ধারণ করেছেন আঠারো বছর, আর শরিয়াত হলো নয় বছর আর বারো বছরে ছেলে মেয়ে প্রাপ্ত বয়স্ক বয়স্কা হয়ে যায়।
ও
মানে আঠারো বছরের যে সীমানা, এটা কি হবে?
না, সব আঠারো বছর তো হবেই, হয়েই যাবে, তবে এটা খেয়াল রাখতে হবে শরীয়ত আমাদের যেটা নির্ধারণ করেছে সেটাই আমরা মেনে নেব। যে
জানাজা নামাজ জানাজা নামাজে কেহ কেউ সূরা এই ফাতিহা পড়ে, সূরা ইখলাস পড়ে, দুরূদ শরীফ পড়ে, শোনাই আওয়াজ করে, আর কেউ পড়ে চুপি। আর কোনটা সঠিক কোনটা সঠিক?
জানাজার নামাজ তিনি আল্লাহু আকবার বলার পরে সূরা ফাতিহা পড়বেন, তারপরে কেউ জোরে পড়েন কেউ আস্তে পড়েন, এটা মাযহাবি ইখতিলাফ, এটা নিয়ে আমরা চূড়ান্ত কোনো কথা বলতে চাই না। জি
উনি মাযহাবও জানতে চাচ্ছে, কোন মাযহাবে কি আছে।
না, এই যে মাযহাবি ইখতিলাফের মধ্যে আমরা জি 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 আলহামদুলিল্লাহ।
আমরা হাদিসের উপরে আমল করে চলবো। শুক্রান।